হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো জানি না কতজনের ভালো লাগবে আর কতজনের খারাপ লাগবে, বাট এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কারা আমার কথাতে একমত কমেন্টস করে কিন্তু জানিও। আজকাল নতুন একটা ট্রেন্ড হয়েছে ফেসবুকে, ফেসবুকে বলাটা ভুল, সোশ্যাল মিডিয়াতে যখনই কারোর বেবি হয়, সে মেয়ে হলে বিশেষ করে, ছেলে হলে কিন্তু সবাই মানে ক্যাপশানে দেয় blessed with a baby boy, কিন্তু মেয়ে হলে কখনোই কিন্তু লোকে লেখে না যে blessed with a baby girl. মেয়ে হলে আমি দেখেছি এই জিনিসটা লেখে যে আমার ঘরে আজকে লক্ষ্মী এলো, আমার ঘরে আজকে সরস্বতী এলো, আজকে আমার ঘরে কালী এলো, আজকে আমার ঘরে মা দুর্গা এলো। কেউ ছেলে হলে কিন্তু এই কথাগুলো লেখে না। ছেলে হলে কিন্তু নর্মালি সবাই লিখে দিই blessed with a baby boy, কিন্তু ছেলে হলে কেউ কিন্তু আমরা এই জিনিসটা লিখি না আজ আমার ঘরে শিব এলো, আজ আমার ঘরে গণেশ এলো, আজ আমার ঘরে কার্তিক এলো। মানে আমি এই কথাগুলোর মানে ঠিক বুঝে পাই না। ছেলে হলে কি কখনো কাউকে দেখেছো এই জিনিসটা লিখতে যে আমার ঘরে নারায়ণ এলো? কখনোই কিন্তু আমরা জিনিসটা লিখি না। আমার মনে হয় এই জিনিসগুলো লেখা মানে ঠাকুরকে অপমান করা আর সাথে নিজের মেন্টালিটিটা প্রমাণ দেওয়া, যে আমরা কত মানে তার মেন্টালিটিটা যে কতটা ছোট, সে কারণে লোকে বলার আগে যে তোমার মেয়ে হয়েছে এটা বলার আগে সে আগে সেফ সাইড হয়ে গিয়ে ঠাকুরের নাম দিয়ে জিনিস চালিয়ে দেয়। আমি মনে করি মা তো সবাই হই আমরা, সেখানে ছেলে মেয়ে তফাৎটা কি কোনো রকম কিছু আছে? মা মানে মা হতেই কষ্ট হয়, সে ছেলে হোক আর মেয়ে হোক। মানে ছেলে জন্ম দিতেও যেরকমটা পেন হয় ফিজিক্যালি মেন্টালি সব দিক দিয়ে, একটা মেয়ে জন্ম দিতেও ঠিক সেরকমটাই কষ্ট হয় ফিজিক্যালি মেন্টালি দিক দিয়ে। লোকে এরকম অনেক কথাই বলে, দেখেছি প্রচলিত এই কথাগুলো নর্মালি লোকের মুখে মুখে, যে ছেলে হলে ছেলের মাকে দেখতে বাজে হয়ে যায়, মেয়ে হলে মেয়ের মাকে দেখতে সুন্দর হয়ে যায়। এসব আসলে এগুলো কিন্তু সত্যি কথা নয়। এগুলো ডাক্তারকে যদি তুমি গিয়ে বলো না, ডাক্তার না রেগে গিয়ে তোমাকে জুতোর বাড়ি মারবে, বলবে এগুলোর কোনো কথা হলো নাকি? কারণ সত্যিকারে এগুলো কোনো মানেই হয় না। কারণ এইগুলো আগাগোড়াই একটা জাস্ট বড়দের মানে মুখে মুখে কথাগুলো হয়ে এসছে, জাস্ট বলতে পারো একটা গেম, একটা মজার জিনিস। যেমন সাদেতে তোমরা অনেকেই জানো যে একটা দিকে নোড়া তুলতে দেয়, একটা প্রদীপ তুলতে দেয়। প্রদীপ তোলা বলে মানে প্রদীপ তুললে নাকি বলে সেটা নাকি মেয়ে হবে, আর নোড়া তুললে বলে নাকি ছেলে হবে। এইগুলো কিন্তু আসলেও কিন্তু আদৌ মেলে না। এগুলো সবটা একটা খেলা, মানুষের মন গড়ানো, মানুষের মানে আনন্দের একটা জিনিস। আমি নিজেই আমার ছেলের বেলায় প্রদীপ তুলেছি, তাতে কি হয়েছে? আমার কি মেয়ে হলো? এগুলো আসলে সমস্তটাই বানানো কথা। লোকে অনেকেই বলে যে ছেলের মায়ের মুখে র্যাশ বেরিয়ে যায়, ছেলের মারা খেতে পারে না, মেয়ের মারা সব খেতে পারে, মেয়ের মা দেখতে সুন্দর হয়ে যায়, মেয়ের মা ওই করতে পারে সেই করতে পারে। এটা আদৌ কোনো কিন্তু ফ্যাক্ট না। সবার সবার শরীর সমান হয় না। আমার শরীর হয়তো উইক, তাই আমি হয়তো জিনিসটা নিতে পারবো না।
তা বলে এই না যে আমি ছেলের মা বলে বা আমি মেয়ের মা বলে আমি জিনিসটা নিতে পারছি না, এরকম কিন্তু একদমই না। সবার শরীর সমান হয় না। যে মেয়ের মা হচ্ছে সেও একবারে দ্রুত কাজ করছে, হয়তো তার শরীর খুব ভালো আছে বা তার শরীর ভালো দিচ্ছে। যে ছেলের মা হচ্ছে তারও শরীর হয়তো ভালো দিচ্ছে, সেও হয়তো দ্রুত সব কিছু করছে বা দ্রুত খাওয়া দাওয়া সমস্ত কিছু ভালোভাবে করতে পারছে। আবার অনেকেও কিন্তু করতেও পারে না, অনেকেও কিন্তু সারাটা মাস বমি করেই কাটাই আমরা। তো সবটাই না নিজের শরীরের উপর ডিপেন্ড করে। আর এই মুখের র্যাশ বলো বা যাই বলো না কেন, চুল উঠে যাওয়া বলো, সেগুলো সমস্তটাই কিন্তু কিছুটা আমাদের মেডিসিনের প্রভাব প্রচুর ফেলে আমাদের শরীরে শরীরে যে কারণে আমাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে র্যাশ, পিম্পলস, চুল উঠে যাওয়া, অনেক রকমের অনেক প্রবলেম ফেস করতে হয় আমাদেরকে, ঠিক আছে? তো এই যে লোকে এই ধরনের কথাগুলো কেন বলে আমার সত্যি মাথায় ঢোকে না। আর পুরোনো দিনের কথাগুলো, মানে যে রিচুয়ালসগুলোর কথা বললাম, যেগুলো মানুষে বলে যে এই এটা সিমটম হলে ছেলে হবে, ওই সিমটম হলে মেয়ে হবে, কিছু কিছু ক্ষেত্রে জিনিসগুলো খেটে যায়। বলছি না খাটে না, কিন্তু তা বলে এই না যে এটার মানে একদমই, মানে এটার মানে হবে যে হ্যাঁ এটা ছেলেই হবে, এটার মানে মেয়েই হবে, একদমই কিন্তু ব্যাপার না। সন্তান জন্ম দিতে সবারই কষ্ট হয়, আর সন্তানের মধ্যে ভেদাভেদ কিসের? ছেলে মেয়ে তো আজকালকার দিনে একই, ছেলেও যা মেয়েও তা। তাহলে সন্তান নিয়ে এরকমভাবে ভেদাভেদ করে নারায়ণ এলো লক্ষ্মী এলো, মানে এই ব্যাপারগুলো কেন হয়? ছেলেদের বেলায় আমরা কোনো সময় লিখি না, সবসময় আমরা লিখে দিই ব্লেসড উইথ বেবি বয়, মানে এটা বলতে লোকের কি গর্ব হয়? আর মেয়ের বেলায় কি এটা বলতে লজ্জা লাগে যে blessed with a baby girl? তারপরে বেশিরভাগ অনেক কারো মুখে এই কথাটাও শুনতে পাই যে আমার না ছেলে হলো, মেয়ে মেয়ের খুব শখ ছিল, হতেই পারে মেয়ের শখ, সেটা বলছি না, মানে বলে যে জামা কাপড় কিনতে গিয়ে না দূর জামা কাপড়ই খুঁজে পাই না ছেলের, দূর কী জামা, একই জামা কাপড়, শার্ট প্যান্ট, মেয়েদের কত সুন্দর সুন্দর জামা আছে বলো, ফ্রক কত সুন্দর রকমের, কত রকমের ড্রেস, ক্রপ টপ, এই সেই, কত রকমের সাজার জিনিস, চুড়ি, হেয়ার ব্যান্ড, হার। সত্যি কথা বলতে বল মানে আমি বলি যে আমার বলো বা আমার ফ্যামিলির বলো, মানে আমার দিদির বলো, কোনো দিনই না আমাদের এই জিনিসটা কোনো দিনও মনে হয়নি। কোনো সময় শপিং করতে গিয়ে কোনো রকম মেয়েদের জামা দেখে, হ্যাঁ যা মেয়েদের জামা পছন্দ হয় সেটা বলছি না, তা বলে এটা মনে হয়নি জামা দেখে ইস আমার কেন একটা মেয়ে হলো না, বা ছেলের কোনো রকম জামা খুঁজে পাচ্ছি না। ছেলেদেরও না জামার প্রচুর ভ্যারাইটিস থাকে, সাজাতে জানলে না ঠিক মতো করে সাজানো যায়। ছেলেদের প্রচুর জামা থাকে, শুধু প্যান্ট আর টি শার্টই থাকে না, তার সাথে শার্ট থাকে অনেক রকমের, কোট টাই, মানে তুমি যদি তাকে সাজাতে পারো না, আমি নিজের ছেলে আছে তো তাই বলছি, তাকে তুমি যদি সাজাতে জানো তাহলে ওরও অনেক রকমের ড্রেসের কালেকশান আছে। তোমরা যদি কোনো সময় দেখতে চাও তোমাদেরকে দেখাবো যে রোদ্দুরের ড্রেসের কালেকশান প্রচুর। আর রোদ্দুরকে আমি যেমন নিজে সাজাতে ভালোবাসি, রোদ্দুরকেও সাজাতে খুব ভালোবাসি, এই না তা বলে হ্যাংলা প্যাংলা।
মানে হ্যাঁ, সোবার সিম্পল স্মার্ট সাজবে। মেয়ের বেলাতেও ঠিক, আমি দিদিকেও সবসময় কথাটা বলি যে সানাকে না তুই ওরকম হাবজি গুবজি গলার মধ্যে মতির হার পরিয়ে দিলাম, মাথায় একটা হেয়ার ব্যান্ড ফুলালা বড় হেয়ার ব্যান্ড পরিয়ে দিলাম, হাতে দু চারটে চুড়ি পরিয়ে দিলাম, একটা জামার ওপর ফ্রক পরিয়ে দিলাম, এই ব্যাপারগুলো সত্যিই আমার খুব ইরিটেট লাগে। যদি জামার পর ফ্রকই পরানোর থাকে তাহলে শুধু জামাই পরাও না, তাহলে নয়তো স্লিভলেস ফ্রক কিনো না, আর নয়তো জামাই পরাও। মানে এই যে ব্যাপারগুলো বুঝে পাই না, জামার ওপর ফ্রক পরাবে, শীতকালে সোয়েটারের ওপর ফ্রক পরিয়ে দিচ্ছে কেন? তাহলে শুধুমাত্র নয়তো জ্যাকেট পরাও, তাহলে ফ্রক পরানোর দরকার নেই, প্যান্টের উপর জ্যাকেট পরাও বা সোয়েট শার্ট পরাও। মানে সাজাতে জানলেই না সবটা সাজানো যায়। মেয়ে মানেই যে ওই হাবজি গুবজি গলার মধ্যে হার পরিয়ে দেবো, এইগুলো ব্যাপার না। আমি দিদিকেও সবসময় বলি, আমার দিদিরও কোনো সময় এই জিনিসগুলো পছন্দ ছিল না যে মেয়ে মানে এরকম উবড়ো খাবড়া সাজিয়ে দেবো, মেয়ে মানে দুটো চুল বেঁধে দিলাম টঙের মাথায়, তাল গাছের মতো মাথায় চুল নেই তবু টঙের মাথায় চুল বেঁধে দিচ্ছি। না, মাথায় চুল নেই চুল বাঁধতে হবে না, চুল বাঁধা দরকার কী আছে? হাতে সুন্দর করে একটা ওয়াচ পরলো বা একটা হাতে একটা ব্যাঙ্গেলস পরলো, তাহলে কতটা সুন্দর লাগে তুমি বলো দেখতে। মানে আমার না এই জিনিসগুলো আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি জানি না কার কোনটা ভালো লাগবে, অনেকেই ব্যাপারগুলো করে, তো এটা আমার পার্সোনাল মনে হয়, তাই আমি ভাবলাম চলো তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে এই কথাগুলো শেয়ার করি। সো আমি কোনোদিনই রোদ্দুরকে এরকম করে সাজাইনি, আর সানাকেও কোনো সাজাই না, তো মানে সাজাবও না হয়তো, কারণ আমার না দিদির মেন্টালিটি এরকম না আমার মেন্টালিটি এরকম। যখন সানা হয়েছে তখনও আমরা কিন্তু এই জিনিসটাই লিখেছি bless with a baby girl, কখনোই লিখিনি ঘরে মা লক্ষ্মী এসছে, কারণ আমি ঠাকুরকে অপমান করে এই জিনিসগুলো কখনোই করতে পারবো না। সন্তান আমাদের সবার কাছেই এক, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। ও আর একটা কথা তো বলতে ভুলেই গেলাম, আমি জানি আমার কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এটাই লাস্ট। হ্যাঁ, তো হ্যাঁ, অনেক কাউকে দেখি যে যেমন ছেলেরা অন্নপ্রাশনে পাঞ্জাবি পরে, অনেক কাউকে দেখেছি মেয়েদের অন্নপ্রাশনের সময় ঘাগরা, শাড়ি, লেহেঙ্গা এসব পরিয়ে দেয়। মানে কেন? মানে ঠিক আছে চলো ইচ্ছা হতে পারে, বাট তা বলে অন্নপ্রাশনে? তোমাদের কি মনে হয়, তোমাদের ভালো লাগে জিনিসটা দেখতে? একটা সুন্দর দেখে ফ্রক পরাবো স্লিভলেস, যেটাতে ওকে বেশি সুন্দর লাগবে। আমি আমার সন্তানকে এরকমই সাজাবো যেটাতে ও হাইলাইট হবে, এই না যে মানে ওর ছেলে এরকম পরেছে তাই না আমার মেয়ে বলে সেও কম দিকে এগিয়ে না, তাই আমি ওকে শাড়ি পরাবো। মেয়ে মানে শাড়ি পরাতে হবে এটা কিন্তু কোনো জায়গায় লেখা নেই। প্লিজ এগুলো তোমরা কেন ভাবো আমি বুঝে পাই না।